একদম কচি চাল কুমড়োটা। এই নিরামিষ চাল কুমড়োর ঘন্টটা খেতে অসাধারণ লাগবে, বানানোটাও খুব সহজ। চলো চলো শোনা, আমার শোনা, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
তাহলে আজকে কি হবে বলে তো? আজকে চাল কুমড়োর ঘন্ট হবে।
বেঙ্গলি কিচেনে আবারও নতুন একটা রেসিপির সঙ্গে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমাদের রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে সঙ্গে থেকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ওরে আমাকে নিয়ে আসতে গেছিল, ওরে আমি ঘরে গেছি। ভিজে ভিজেই রান্না করতে হবে।
নাতি নাতনি বিশাল ম্যাক করেছে, আজকে ভিজেই ভিজেই ভিডিও করতে হবে।
এরকম ছোট ছোট করে আলু কেটে নেব।
দাও দাও দাও, হ্যাঁ, খুব ভালোবাসতো মটর ডাল।
মটরের ডাল আমার সর্ষের তেল কড়াইতে দিয়ে দিলাম, পাঁচফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, সোনামুগ 50 গ্রাম। ডালটা ভালো করে ভেজে নেব। টুকরো করে আলুগুলো দিয়ে দেবো।
মোটা হয় হোক, সেদ্ধ তো হবে না।
এইভাবে জিরি করে নেব। যতটা পারবেন খুব জিরি জিরি করে কাটতে হবে, তাহলে স্বাদ হবে বেশি।
কি করছো ঠাকুমা?
লঙ্কা লঙ্কা চিচছি
লঙ্কা কি করছো? বটি নাই তো,
থালা দিয়ে।
থালা দিয়েছিস তো?
হ্যাঁ,
আগেকার দিনে মানুষরা তাই করতো, বটি থাকতো না, সহজ কাজ করে নিত। এটা হলো সহজ পদ্ধতি।
এটা সহজ কাজ করে নিলাম,
আচ্ছা ইয়ে নেই, থালার ইয়ে দিয়ে, থালার কাঁদি দিয়ে
কেটে নিলাম,
কেটে নিত।
এটা হয়ে গেল।
কম সময়ে যাতে তাড়াতাড়ি হয় সেই জিনিসটা করতো।
চাল কুমড়ো অর্ধেক কোচানো হয়েছে, কড়ার মধ্যে দিয়ে দিলাম।
এখন বলে না, নাতি নাতনি নজর দেখে আমরা কি যে করি।
চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, লবণ, হলুদ। এখন ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দাও।
অন্ধকার করে এসেছে।
বিশাল অন্ধকার করে এসছে।
আর তোমাদের
আমি কাপড় জামা তুলে নিয়ে আসি, আজকে একটু ভিজে যাব, ভিজে যাব।
এবার ঢাকনাটা খুলে দেবো। নিরামিষ তরকারির মধ্যে একটু চিনি না দিলে স্বাদ লাগে না, বেশ স্বাদ লাগে, তাই একটু চিনি দিয়ে দিলাম।
যা ম্যাগ করেছিল, এই ম্যাগে এক ফুট দুই ফুট বৃষ্টি পড়া শুরু করেছে, তাও আমরা করছি, কিন্তু এখন ম্যাগটা কেটে যায়নি, ফর্সা হচ্ছে, আমাদের রান্নাও হয়ে যাবে। সেই জাল পড়ে গেলে চাল কুমড়ো টকটক ভাব আসে, ওই জন্যে অল্প একটু আলু দিতে হয়, তাই আমরা একটু আলু দিয়ে ঘন্ট করছি।
যা বৃষ্টি পড়ছে, আবারও চাল কুমড়ো ঘন্ট হয়ে গেছে, এবার নামিয়ে ফেলি। খুব সুন্দর আঠা টাইপের হয়েছে,
এই ঠাকুর মাথায় উনুন করে নিয়ে এখন বসে থাকছি।
আঠা।
ওই তো হয়েছে, আটাটা হয়েছে কিসে, আলু দিচ্ছে না দিলেই হতো, খেতে ইচ্ছে করছে না। রেখে দাও, একটা দাও, হ্যাঁ থাক, এই থাক, আর না। হ্যাঁ গরম, এই তো হয়েছে।
উপরে খাই না, যেখানে খান খান।
তরকারি বাটি তুলে খেয়ে নিরামিষ জিনিসটা ভালোই লাগছে খেতে। 12 বছর খেয়েছি তো, এখন মাছের পর অত ভক্তি নাই।
সত্যি নিরামিষ তরকারিটা এত সুন্দর হয়েছে, ঘন্টটা খেতে হেভি লাগছে। নিরামিষের দিনে যদি এই চাল কুমড়ো ঘন্ট থাকে আর কি লাগে, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, রুটি খাওয়া হয়ে যায়। আমরা তো রুটি দিয়ে খাচ্ছি, রুটি দিয়ে একরকম স্বাদ লাগছে, ভাত দিয়ে একরকম স্বাদ লাগছে।